গ্রাম বাংলার খাবারের যে মাধুর্য আর স্বাদ তা সত্যি অতুলনীয়। যাদের গ্রাম বাংলার সরল অথচ একটু ভিন্ন স্বাদের খাবার পছন্দ, তাদের জন্য রইল আমার আজকের রেসিপি সর্ষে শাপলা। সর্ষের ঝাঁঝ আর শাপলার মোলায়েম স্বাদ মিলেমিশে তৈরি হয় এক অপূর্ব স্বাদের রেসিপি, যা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে।
নমস্কার, আমি রুম্পা। রান্নাঘরের সাতকাহনের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
সর্ষে শাপলা বানানোর জন্য আমি এক বান্ডিল শাপলা নিয়ে নিয়েছি। শাপলা ছাড়ানো কিন্তু খুবই সহজ। প্রথমে ফুলটাকে বাদ দিয়ে তার খোসাটাকে সামান্য হাত দিয়ে টানলেই কিন্তু খোসাটা সমস্তটা ছেড়ে যাবে, কিংবা আপনারা বটির সাহায্যেও ছাড়িয়ে নিতে পারেন। তারপর আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে শাপলাটাকে কেটে নিলাম। দেখুন আমার সমস্ত শাপলা কাটা হয়ে গেছে এবং আমি খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে দু থেকে তিনবার মতো ধুয়ে নিয়েছি। আর মশলার জন্য আমি নিয়ে নিয়েছি এক চামচ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ মতো নুন আর সামান্য কিছুটা কালো জিরে আর কিছুটা আমি নারকেলের টুকরো নিয়ে নিয়েছি আর এক চামচ সাদা সর্ষে ও এক চামচ কালো সর্ষে আর সামান্য কিছুটা চিনি আর নিয়েছি চারটি মতো কাঁচা লঙ্কা। এবার একটা মিক্সিং জারের মধ্যে সর্ষে অর্থাৎ সাদা এবং কালো সর্ষে এক চামচ করে দিয়ে দেব, আর দেব দুটি মতো কাঁচা লঙ্কা আর অল্প কয়েকটা নারকেলের টুকরো ও সামান্য একটু নুন ও সামান্য একটু হলুদও দিয়ে দেব। একটা কথা বলে রাখা ভালো, সর্ষে বাটার সময় সামান্য একটু নুন দিয়ে সর্ষে বাটলে সর্ষেটা কিন্তু তিতো হয় না। অনেক সময় সর্ষে না হলে তিতো হতে দেখা যায়। তারপর আমি এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। দেখুন আমার সর্ষেটা খুব ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে অল্প একটু সামান্য সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলেই সামান্য একটু আমি কালো জিরে দিয়ে দেব আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপর আমি একটা খুন্তির সাহায্যে আমি খুব ভালোভাবে তেলের মধ্যে এটাকে একটু নাড়িয়ে নেব। যখন একটা হালকা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি কেটে রাখা শাপলাগুলো সমস্তটা দিয়ে ভালোভাবে একবার নাড়িয়ে নিয়ে নুন ও সামান্য একটু হলুদ দিয়ে খুব ভালোভাবে শাপলার সঙ্গে মিশিয়ে নেব। শাপলা যেহেতু খুব নরম হয় তাই খুব বেশি সময় কিন্তু লাগে না এটাই রান্না করতে। একটু সময় ধরে এদিক ওদিক করে নাড়লেই কিন্তু দেখা যাবে শাপলা থেকে জল বেরোচ্ছে। আমি এখানে পাঁচ মিনিটের জন্য শাপলাটাকে ঢেকে দিয়েছিলাম। তারপর পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও একবার খুব ভালোভাবে খুন্তির সাহায্যে এদিক ওদিক করে কিছুটা সময় ধরে নাড়িয়ে নেব। দেখুন শাপলাটা কিন্তু একদম নরম হয়ে গেছে এবং শাপলা থেকে তেলও বেরোচ্ছে। তারপর আমরা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সর্ষে, নারকেল ও কাঁচা লঙ্কার, সেই পেস্টটা আমরা শাপলার মধ্যে দিয়ে আবারও খুব ভালোভাবে শাপলার সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই সময় যদি মনে হয় একটু ড্রাই হয়ে যাচ্ছে, সামান্য একটু জল দিয়ে দিতে পারেন। তারপর জল দিয়ে দেওয়ার পরও আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব আর দিয়ে দেব এক চামচ মতো চিনি। চিনিটা দেওয়ার পরেও শাপলার সঙ্গে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলে আমাদের কিন্তু শাপলা সর্ষে একদম রেডি। দেখুন এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এটি অসাধারণ। এবার একটা পাত্রের মধ্যে শাপলাটাকে আমরা তুলে নেব। এটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে আর দেরি কেন, সামনের যে কোনো দিনই আমার এই রেসিপিটি ফলো করে আপনারা বানিয়ে ফেলতে পারেন সর্ষে শাপলা। তারপর এটি গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আমার রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটিও অন করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশনটি সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের সাতকাহন।